কোন নাম বা লা না আসে, যে এতবার করে চার্জ দেওয়া লাগে, এই সমস্ত ব্যবসা বানিয়ে রেখেছে। এরপরে তারপরে আরো ছিল গণক, জাদুকর, এদের প্রতি প্রচন্ড ভক্তি বিশ্বাস ছিল, তারা গায়েব জানে, এগুলো তারা সব সময় এই সমস্ত কুসংস্কারে লিপ্ত হতো, এইগুলো ছাড়া তারা কোনো কাজ করতো না। এমনকি তিয়ারা করতো। তিয়ারা করা মানে ঘরে থেকে বের হয়েছে, এখন যদি দেখে যে একটা পাখি ডান দিকে গিয়েছে তাহলে যাত্রা শুভ, এবার যাওয়া যায়। আর বাম দিকে দৌড় দিয়েছে পাখিটা বা জানোয়ারটা, যাত্রা নাস্তি। তা আমাদের পঞ্জিকার মধ্যেও কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি হিন্দু ধর্ম থেকে আসা এই পঞ্জিকা আমাদের মুরব্বীরা খুব যত্ন সহকারে আমল করেছেন। পড়ছেন নি? কার মনে আছে কিনা? আমি তো আমাদের ঘরে ডেট ডিউট রাখার জন্য রাখা হয়, তখন তো ক্যালেন্ডার ছিল না সেই জন্য, কিন্তু এগুলো পড়ে দেখি দেখার সময় যাত্রা শুভ, যাত্রা নাস্তিক, কি কি লক্ষণগুলো আছে, কোন বারে গেলে যাত্রা শুভ হবে, কোন বারে বের হলে যাত্রা নাস্তি হবে, এসব কিছু আছে। ওই এই যে হিন্দু ধর্মের অনেক কিছু কিন্তু ওই ওখান থেকে এসেছে। হ্যাঁ, ওই তো পুঞ্জি মানে পঞ্জিকা। ওকে, এরপরে হলো কোরাইশ ধরনের লোকেরা আরেকটা করেছে যে তারা কতগুলো ভালো জিনিস ছিল, যেমন তাজিমুল বাইত ও তাওয়াফ বিহি ওয়াল হাজ ওয়াল উমরা ওয়াল উকুব আরাফা ওয়াল মুজদালিফা ওয়া ইহদাল বাদান, এগুলা সব কিছু কিছু ছিল তখন হজ হতো। জাহেলি সমাজেও শিরক করা অবস্থায় প্রতি বছর তারিখ অনুযায়ী ঠিক মতো হজ হয়। তারা সেখানে মুজদালিফা, আরাফাত সব কিছু করছে আর শিরকও করছে, পাথর মারা ইত্যাদি। কিন্তু এর মধ্যে কোরাইশরা আস্তে আস্তে করে কিছু বেদাত শিরক ঢুকিয়ে দিয়েছে। তা কোরাইশ বংশের লোকেরা বলল, নাহনু বনু ইব্রাহিম ও আহলুল হারাম ও উলাতুল বাইত ও কাতিনু মক্কা ওয়ালাইসা লিআহাদিন মিনাল আরব মিসলি হাক্কিনা ওয়া মানজিলিনা ওয়া মানজালাতিনা। আমরা হলাম অত্যন্ত শরীফ বংশের লোক, আমরা হচ্ছি ইব্রাহিম আলাইহিস সালামের গোষ্ঠী এবং আমরা হারামের বাসিন্দা এবং আমরা এই ঘরের আল্লাহর ঘরের দেখাশোনা করা, দেখভাল করার দায়িত্ব। মক্কা শহরের অধিবাসী হওয়ার কারণে আমাদের আর সমস্ত নন মক্কান লোকরা, নন কোরাইশদের একই স্ট্যাটাস হতে পারে না। কাজেই তারা বলতে আমরা হচ্ছি হোমস, আমাদের পরিচয় হোমস মানে আমরা মক্কাবাসী, কোরাইশবাসী। কাজেই আমরা হজ করতে গেলে আমাদের হারাম এরিয়ার বাইরে হালালে যাওয়া ঠিক হবে না, এগুলা নন হোমস লোকেরা যাবে। এই যে আরাফাত হজের মেইন কাজ, এটা হলো হারাম এরিয়ার বাইরে, কিন্তু হারামের ভিতরে হলো মিনা এবং মুজদালিফা। আরাফাত হারাম এরিয়ার বাইরে, ছোট্ট হারাম এরিয়া যেটা আছে কয়েক বর্গ মাইল, তার মধ্যে আমাদেরকে বেরিয়ে আসতে হয় আরাফাতে। আরাফাত তার মূল কাজ যদি হজের, এটা হারাম এরিয়ার বাইরে। তারা বলে আমরা ওখানে যাওয়া ঠিক না। তারা মিনা থেকে মুজদালিফায় আসে, তারা আরাফাতে যায় না। আরাফাতে যাবে সব যারা নন মাক্কান, তাদের জন্য। আমরা এত শানদার লোক, আমরা হারামের ভিতরেই থাকতে হবে। এই একটা উল্টাপাল্টা কাজ করলো। এই জন্যই আল্লাহ তাআলা যখন হজ ফরজ করেছেন তখন তিনি কোরাইশ বংশের লোকেরা তো অনেকে এই ব্যাপারে হজ করতেছে। মক্কা বিজয় পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করবেন তখন তো তিনি কোথায় যাবেন? আরাফাতে যাবেন। তখন যদি আরব লোকেরা মনে করে যে আমাদের চোদ্দ গোষ্ঠীর এত সুন্দর একটা সিস্টেমকে মুহাম্মদ ব্রেক করে দিয়েছে, আমাদেরকে এখন আরাফাতে যাইতে বাধ্য করছে, সেই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন কি, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, সেখানে তোমরা যাও হজে ক্যাম্প করার জন্য, সেখান থেকে মুজদালিফায় আসো যেখানে সবাই যায়, আরাফাতের ওখানে যেতে হবে তোমাদেরকে। আল্লাহ তাআলা ঠিক করে দিলেন যে যেতে হবে সেখানে। এরপরে তারা আরো বলল যে আমরা এই হারামের মধ্যে যখন থাকব তখন সেখানে যারা বাইরে থেকে আসবে তাদের কোনো খানা পিনা তারা এখানে আনবে না, খাবেও না। এই হারামের ভিতরের খানা তাদেরকে খাওয়াইতে হবে। এত মানুষকে কিভাবে খাওয়াবে? তখন তারা ঘরে ঘরে ট্যাক্স দিয়ে চাঁদা দিয়ে আদায় করে নিয়ে আসতো খাবার, আর এগুলো ভাগ করে করে রেশনের মতো করে ওই হাজি আর উমরাদেরকে তারা খাওয়াতো, যে এগুলো এখানে বাইরের খানা আনা ঠিক হবে না। এই উল্টা পাল্টা আর কি সব মন গড়া, মন গড়া জিনিস দিনের মধ্যে ঢুকে দেয়। যেমন অনেক কিছু আছে, কোনো কোনো মাজারে গেলে কি বলে, জুতা নিয়ে আসতে পারবেন না, ওই ওখানে রেখে আসেন। আপনি জুতা বগল তলে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করলে শরীয়তে আপত্তি আছে? কোনো আপত্তি নেই। আপনার জুতা হারিয়ে যাওয়ার ভয় হাতে করে যদি নিয়ে যান, আল্লাহর ঘরে পর্যন্ত জুতা নিয়ে ঢুকা যায়, আর ওই মাজারে ঢুকা যায় না। কিভাবে দেখছেন মানুষ এইভাবে দিনকে নিয়ে যারা ব্যবসা করে তারা এগুলো আবিষ্কার করে। এরপরে তাদের আরেকটা হলো যে লা ইয়াজুজু তাওয়াফ ইল্লা ফি সিয়াবিল হুমস, কোরাইশবাসীদের মক্কাওয়ালাদের কাপড় ছাড়া আর অন্য কোনো কাপড় গায়ে দিয়ে হারামের মধ্যে তাওয়াফ করা যাবে না। বাইরে থেকে যারা আসবে তারা হয়তো মক্কাওয়ালাদের কাপড় কিনবে, ধার করবে, আর না পাওয়া গেলে কি করবে? না পাওয়া গেলে তাদের কাপড় যেটা দিয়ে করতে পারবে, আরেক মাসালা বের করছে, ফেকের মাসালা, যে ওইটা যদি দিয়ে যদি করে তাহলে সেই কাপড়টা তাওয়াফ করার সঙ্গে সঙ্গেই ফেলে দিয়ে আরেক কাপড় পরবে, এই কাপড় আর কোনোদিন জীবনে গায়ে দিতে পারবেন না, না জায়েজ হয়ে যাবে। মন গড়া মাসালা। এরপরে কেউ যদি বলে যে আমার তার কাপড় নাই, এটা যদি আমি দিয়ে তাওয়াফ করি তাহলে তো আমি যদি এখন এটাকে ফেলে দেই তা আমি গায়ে দেবো কি? তখনকার লোক তো এত বিত্তশালী ছিল না। তাহলে বলো যে ঠিক আছে, তাহলে তুমি দরকার হলে ল্যাংটা তাওয়াফ করো নগ্নভাবে।
আর মহিলাদের জন্য একটা ড্রেস ঠিক করে দিল যে মহিলারা পুরো কাপড় পরে তাওয়াফ করতে পারবে না। তাদের একটা তাওয়াফ কিরকম পড়বে যে একটি ছোট খোলা জামা পরবে, শুধুমাত্র উপরের থেকে একটা শার্টের মতো করে খোলা একটা জামা পরবে, আর কিছু থাকবে না। এখন তো অনেক কিছুই দেখা যায়। এখন মহিলারা তাওয়াফ করে আর তারা একটা কবিতা আবৃত্তি করে তাওয়াফের মধ্যে, আলিয়ামা ইয়াবদু বাদুহু আও কুল্লুহু ওমা বাদা মিনহু ফালা উহিল্লু, যে আজকে তো অনেক কিছুই বাইর হয়ে যাবে, দেখা যাবে, পুরোটাই বাইর হয়ে যেতে পারে বা অংশ আংশিক বাইর হইতে পারে, যাই বাইর হয় কিন্তু ওটা দেখাকে আবার আমরা হালাল মনে করি না। তার মানে তোমরা চোখকে সাবধান রাখো, আমরা একটু তো এভাবেই তাওয়াফ করতে হবে। সব মন গড়া, ধর্মের মধ্যে মন গড়া জিনিস ঢুকায়। এবং আপনি দেখবেন যারা বেদাতের তরিকায় যায়, শিরকের তরিকায় যায়, তারা ধর্মের মধ্যে এমন কিছু মন গড়া জিনিস ঢুকিয়ে দেয় যেটা কোনোদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনেননি শরীয়তের মধ্যে। এমন এমন জিনিস আবিষ্কার করেছে, মৃত্যুর পরে চেহলাম হবে, মৃত্যুর পরে আর কি হবে, চল্লিশা হবে, মৃত্যুর পরে কি হবে, এই জোগাড় করছে। এক একটাই এত গুরুত্বপূর্ণ, সিন্নি হবে, এইভাবে করে ছড়িয়ে দেওয়া হয়েছে যেগুলা এই শরীয়ত প্রণেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আনেননি। এরপরে তারা যখন তাওয়াফ এবং জিয়ারত করে যেত এহরামের অবস্থায়, এহরামের অবস্থায় ঘরে ঢুকতে হলে তারা ঘরের মেইন দরজা দিয়ে ঢুকতে পারবে না। আরেক মাসালা জোগাড় করেছে, আরেক সেট জোগাড় করেছে। কি করতে হবে, যে হয় পেছনের দরজা দিয়ে যেতে হবে, অথবা ঘরের ছাদে উঠে কোনো ছিদ্র বের করে ওখান দিয়ে ঘরে ঢুকতে হবে। সেইটা কারেকশন করার জন্য আল্লাহ তাআলা সূরা বাকারা একশো উনানব্বই নম্বর আয়াতে নাজিল করলেন, ওয়ালাইসাল বিররু ওয়ালাইসাল বিররু না বিররা বিররু ঠিক আছে, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। দেখো, তোমরা এই ঘরের মধ্যে ঢুকার জন্য ছাদের উপর দিয়ে ছিদ্র করে ওখান দিয়ে জাম্প করে ঢুকতে হবে, এর মধ্যে কোনো নেকি নাই। নেকি হচ্ছে কোনটার মধ্যে, যার ভিতরে তাকওয়া আসে, আল্লাহর ভয় আসে। কাজেই তোমরা ঘরের মধ্যে দরজা দিয়ে ঢুকো, এই উল্টা পাল্টার দরকার নাই। ওকে, এইভাবে বিভিন্ন রকমের উল্টা পাল্টা কত কিছু করে তারা তাদের ধর্মকে নাশ করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের মধ্যে পরিবর্তন নিয়ে আসলো। এরপরেও দেখা যায় যে অনেক কিছু আছেও, যেটা একটু আগে বললাম যে আল্লাহকেও চিনে, আল্লাহ আল্লাহ তাআলাকেও চিনে।
আল্লাহ তাআলা বলছেন যে তারা তাদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন কে সৃষ্টি করেছে? সায়াকুলুন আল্লাহ। এটা জিজ্ঞেস করলে তারা বলে কে? আল্লাহ। তাহলে তাদেরকে এই মূর্তিগুলোর ইবাদত কেন করো? লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে তারা আমাদেরকে আল্লাহর কাছে একটু নৈকট্য অর্জন করার জন্য একটু আমাদের কাছে নিয়ে যাবে আল্লাহর কাছে। আমরা সরাসরি যাওয়া তো মুশকিল, কারো উসিলায় যাইতে হয়, কারো মাধ্যমে ধরতে হয়, কাকে ধরে যাইতে হয়। এটাও আমাদের এই উম্মতের মধ্যে কিছু ঢুকেছে কিনা? হ্যাঁ, সরাসরি আল্লাহর কাছে যাবা, এত সাহস, একজনকে ধরো তার তরিকায় পার হয়ে যাবা। একই জিনিস রিপিট হচ্ছে এই উম্মতের মধ্যে। হ্যাঁ, বাবা পার করে দেবে, ঠিক, ওকে। এইভাবে করে করে তারা বিভিন্ন জিনিস তারা নিয়ে আসলো এবং এইগুলো দিনে ইব্রাহিমকে একদম বিকৃত করে ফেললো, বিকৃতি করে ফেললো। এভাবে মূর্তি ছড়িয়ে পড়লো। তবে তখনও কিন্তু আরব দেশে এই মক্কাতেই কোরাইশদের ভিতরেও অল্প কিছু লোক ছিল যারা হারিয়ে গেছে। তাদের কাছে আল্লাহর ইবাদত কেমনি করতে হয়, নামাজ কেমনি পড়তে হয়, ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল আলাইহিস সালামের কথাগুলো তাদের কাছে আর নাই। কিন্তু তারা শিরক করেনি, তারা জানে যে শিরক ঠিক না। এরকম যারা ছিলেন তাদেরকে বলা হতো আহনাফ, হানিফ, শিরক মুক্ত ছিলেন তারা। তাদের মধ্যে অন্যতম ছিলেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে কোনো মূর্তির কাছে মাথা নত করেননি। এরকম অনেক হানিফ ছিলেন বিভিন্ন জায়গায়। তা কিন্তু তারা জানতেন না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না আল্লাহ তো আছেন, কিন্তু আল্লাহকে ডাকবো কেমনে? কারণ ওই ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল আলাইহিস সালামের শরীয়তটা অলমোস্ট মুছে গিয়েছে। আল্লাহ তাআলা যখন ওহী নাযিল করে দিলেন, তখন আল্লাহ তাআলা ওনাকে শিখিয়ে দিলেন, জিবরিল আলাইহিস সালাম আসেন শিখাতে কিভাবে নামাজ পড়তে হয়। তো এইভাবে করে তাদের মধ্যে মিক্স আপ হয়ে গেল। অনেক তারা জানতো এই ঘরের মালিক আল্লাহ, এই ঘর বানিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু এটা সত্ত্বেও তাদের মধ্যে এই সমস্ত খারাপ জিনিস ঢুকে পড়লো।